নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আম পাড়তে এসেছি, না আম নয়, আঞ্জির পাড়তে এসেছি, পেয়ারা। আর প্রচুর পেয়ারা ধরে আছে, আর প্রচুর নিচে পড়ে আছে এই যে। আর পুরো বৃষ্টি হয়েছে, সেই জন্য পুরো কাদা কাদা গোটায়। আর পেয়ারাগুলোর সাইজগুলো দেখুন একবার, এই যে। আর এই যে জাস্ট পেড়ে দেখাই আপনাদেরকে, এই দেখতেই পাচ্ছেন ফোকাসটার প্রবলেম। এই যে পেয়ারার সাইজ, অসাধারণ সাইজ, কালারটা। আর সব পেকে গেছে, এগুলো পাকাগুলো সব পড়ে যাচ্ছে, এগুলো পোকা লেগে যাবে। এই যে, আর বন্ধুর সাথে এসেছি কাকু, ওই যে কাকু আমার পারছে পেয়ারা। আর এখানে পেয়ারাগুলো দেখুন পুরো ধরে আছে, প্রচুর ধরে আছে। এখানে কাগজি আর বহু কিছু। এই যে তলে যদি আমি দেখাই, প্রচুর গাছ আছে, প্রচুর। কাদায় কাদায় ঢুকে যাচ্ছি আমরা। আর এখানে পেয়ারাগুলো সব পড়ে একদম নষ্ট হয়ে গেছে। এটা একটা বাগান, যেখানে শুধু পেয়ারা গাছ, কাগজি সব লাগানো আছে, পাতি লেবু, আম, এই যে আম আর পেয়ারা। এই দেখো বস্তায় আমরা ভরছি, এই যে কতগুলো হয়েছে, প্রচুর হয়ে আছে এখানে।
কি মোটা রে।
আর এই যে এই দুটো পার আর খাই দিয়েছে পোকা, দেখতে পোকা খেয়ে দিয়েছে সব।
ভালো ভালো পারলে লাভ নেই, অন্যদিন আর পারবে। এলা অন্যদিন
হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন, আরে প্রচুর কাদা, প্রচুর কাদা, প্রচুর কাদা।
জুতা করে বন্ধ
আর পেয়ারাগুলো পাড়া যাচ্ছে না, এত কাদা হয়ে আছে আর এত উঁচুতে আছে, পারা যাচ্ছে না। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই আমি, এই যে এইখানে লেবু, পাতি লেবু, দেখুন কত পাতি লেবু ধরে আছে, প্রচুর পাতি লেবু ধরে আছে। এটা বোম্বাই পাতি লেবুর মতনই লাগছে, বাট জানি না কি ভ্যারাইটির, বাট প্রচুর হয়ে আছে। আর আম তো ধরে নেই, বাট পেয়ারা প্রচুর হয়ে আছে। এত পেয়ারা হয়ে আছে যে কিছু বলার নেই।
আর পারবো না।
এই সাইডটা থেকে যদি আমি দেখাই, এই যে এইখানে একটা পাড়, এইখানে একটা, এই একটা, এই একটা,
এলা কি পারছে
তো গোটা কতক পাড়ি, তারপর দেখাবো আপনাদের পরে। তো এখানে ভিডিওটা এখন স্টপ করছি, দেখা হচ্ছে পরের পার্টে। তো আজকের মতন কমপ্লিট। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে চললাম। আর যেতে যেতে কতগুলো জিনিস দেখাবো। ঝোপ দেখুন একবার, পুরো অবস্থা খাইল আর কাদাতে ভর্তি। বাপরে বাপ, পুরো কাদাতে ভর্তি। এদিকেও পেয়ারা গাছ আছে, কিন্তু ছোট ছোট পেয়ারা। স্ট্রবেরি, এই এটা লাল পেয়ারা রে, লাল। এটা দুটো পাড়। এই দেখ, এটা লাল পেয়ারা। না, পাকি গেছে ওই তো। আমি দেখতে পাইছি।
কাকু থাকবে তখন আসবো, দেখবি মজাটা।
এদিকে এগুলো রাস্তা ছিল, এগুলো কাঁঠাল গাছ, আম গাছ সব আছে। ওল, ওল, সাপ আছে নাকি জানি না, বাট আশা করি সাপও থাকতে পারে। আরে ভাই, ওগুলো এলাচ গাছ না। এদিকে যাচ্ছি আমরা। ওরে ভাই, এই দিকটাও জায়গাটা অনেকটা আছে, পেয়ারা ধরে আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে নানা রকম গাছ, ড্রাগন ফ্রুট, ওল, এই যে ওল গাছ, অনেক কিছু আছে। বেড়ে ঢোকার মধ্যেই এটা বেড় গেট। আর এটা সেই কৃষ্ণ তুলসী, লাল তুলসী, সব অনেক কিছু গাছ, অপরাজিতা বেড়া দেওয়া আছে। এই যে নীল অপরাজিতা দেখায় যদি, এই যে খুব সুন্দর। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ফোকরটা দিয়ে গলতে হবে। তো রাখছি, ভালো থাকবেন।